নামাজ পড়েছেন কিশনামাজ কিশন নামাজ পড়ে কালার ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছে ডান কাত ভয় ডান কাতে শোয়া ডান কাতে শুয়ে আছেন ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা বলি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবে নবীদের কি ঘুমায় না কলম অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন এবার তিনি শুয়ে আছেন হঠাৎ দুইজন ফেরেস্তে আসলেন কয়জন ভাই একজন জিব্রাহী আলী ইসলাম একজন মিকা আলী হিসাল এসে নবী সাল আলী হাসলামকে আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সালামকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কুবের পাশে পাশে জমজম কুব আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পারবেন এই জামজাম আগের মতো তো আর নাই একটা আইডিয়া পাবেন আর কি জমজাম কুবের পাশে নিয়ে গিয়ে নবী সাল্লাহমু আলী হাসলামকে আবার আস্তে করে শুয়ে দেওয়া হবে এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয় মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী সাল আলী সালামের বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিড়ে দেওয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিচাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কিনা যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে এবার এই কলিচাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জামজামের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে ইনশাআল্লাহ শেফা হবে জামজামের পানিতে ধোয়ার পরে এর এই কলপটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই ইমান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে কি রূপ কথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি অলৌকিকত্ব না এই যে হার্ড আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী আলী ভাইসাল্লামকে একটা বাহনের মধ্যে উঠানো হয়েছে বাহনটার নাম বরাক কি নাম বরাক এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় খচ্চরের চেয়ে একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাপর নিল ন তো ভাব দেখালো আর কি ভাব দেখালো বোঝেন কি না ওই যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর কি আছে তো গার্লফ্রেন্ড না ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাব দেখা গেলে صبر করতে হবে কি করতে হবে স্ত্রী ভাব দেখা গেলে صبر করতে হবে চুপ থাকতে হবে এগুলো টিপ শেখেন না হলে বড় সমস্যা হতে পারে মিষ্টি ভাব দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আমার ঠান্ডা হয়ে গেছে চলে ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একদম কথা বুঝতে পারছেন আল্লাহ মোজা তৌফিরদানপুর বোরাকটা ভাব নিচ্ছে আর কি এখন বোরাককে জিবরাইল আলী ইসলাম বলছেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে

জান্নাত থেকে এবার তিনি বরাকে উঠলেন বোরাক ও আচ্ছা বোরাক কথা শুনে কি করলো বরাকে কথা শুনার ভাব তো চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক সময় হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে গিয়ে মানুষ থর করে ঘামা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বসলেন বিসমিল্লাহ এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্যে চলছে বলছেন আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই ততদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য কতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে যদি যারা ফিজিক্স পড়ছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতো যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময় চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতি বেশি ছিল এবার নবী সালাম বলছেন যে আমরা যখন যে বাইতুল্লাহ একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবীর রসুল এই পর্যন্ত যত নবীর রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন এবার নভিজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরণের ছিপছিপে দেহ তো লম্বা চুলগুলো কোকরানো কানের লতি পর্যন্ত থাকবে চুলগুলো কোকরানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় বাম কানের লতি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শানুয়া গোত্র কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল্লাল্লাহ আলী হাসাল্লাম জিজ্ঞাসা করছেন উনিকে জিবাহ আলি বলছেন উনি হচ্ছেন নবী আল্লা কিভাবে আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আরেকজনকে দেখলেন তার গরম কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালি রঙের কি রঙের সোনালি এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গঠিত নবীজি জিজ্ঞাসা করলেন উনিকে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী ঈসা আলাইহিস সালাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া کرامের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুই নামাজ পড়লেন সেটা নবীদের ইমাম কে আমাদের নবী কাদের ইমাম নবীদের ইমাম আর সেই নবীর সুন্নাত পালন করতে আমাদের এত কষ্ট হয় না ভাই লজ্জা লাগে দাড়ি রাখলে লজ্জা লাগে না তাকলের উপর কাপড় তুলে লজ্জা লাগে আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উন্মত সর্বশ্রেষ্ঠ নবীর পাক আমাদেরকে যোগ্য উম্মত হওয়ার করুন নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই নবীজি বলছেন দেখতে হুবাহু আমার মতোই জিজ্ঞাসা করলেন তিনি কে জিব্রাইল আলী ইসলাম বলছেন তিনি হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো ছিল সুফান হয়তো বা কারণেই হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু দরুদে কার নাম পড়ি নবীর নামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম পড়ি এবং তার জীবনীর সাথে আমাদের নবীর জীবনে কিন্তু হুবাহু মিল আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে করতে হয়েছে ইব্রাহিম আলী আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বদরে উহুদে পরীক্ষা দেওয়া লাগছে নাকি নাই আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী খাদিজা রদি আল্লাহ আনহা ইব্রাহিম আল ইসলামের পাশে ছিলেন স্ত্রী সারা এবং হাজারা আলহিম আসলাম মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওইদিকে যাচ্ছি আমি এবার নামাজ শেষে নামি সাল আলী হাসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করলো এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজ পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটা কি কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রেবেলা নৈশ ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল মাপদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেহরাজ মানে আরোহণ ঠিক আছে প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশে দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে ওই যে ওজন আইন যেটা ভাগ করেছে এগুলো নয় আমরা যা দেখি এগুলো সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে দরজা আছে একটা আমরা দেখতে পারি না এখানে গিয়ে জিব্রাহ আলী ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী সাল আলী হাসালাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে ইসলাম বলছেন যে আমি আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্ব নবী মুদ রসুল্লাহ সাল আলিহাস্লাম আপনাকে কি পাঠানো হয়েছিল তাকে আনার জন্য তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ বাস হ্যাঁ কারণ তিনি সদেহুল আমিন এবার দরজা খুলে দেওয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি আল্লাহ ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকিয়ে কাছেন নবী সাল আলী হাসাল্লাম বলেন উনিকে তখন তাকে বলা হলো ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আলী হিসাল আদম আলিম নবীকে দেখে সালাম দিলেন আদম ইসলাম নবীকে সালাম দিলেন নবী ও সালামের প্রতি উত্তর করলেন এবং আদম আলি সালাম তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আরো উপরে এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সাইন্স যেতে পারে না কেউই পারে তিনি আল্লাহ আলি সাল্লাম সালাম এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলেন জিব্রাহ আলি ইসলাম বললেন ইনি হচ্ছেন ঈসা আলি সালাম আর ইনি হচ্ছেন ইয়াহিয়া আলী দুজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খেলাতো ভাই এখানে বলে রাখি দুজন দুজনের মিলটা কি এই দুজনকে ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে ঈসা আলি ইসালাম এবং ইয়াহিয়া আলি ইসলাম উভয়কে কারা হত্যা করার চেষ্টা করেছে ইয়াহিয়া আলি ইসলামকে তো হত্যা করেই ফেলেছিল আর ইয়ে ঈসা আলি হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ পাক সেটা হতে দেন নাই আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি আবার আসবেন কিনা কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন ইনশাল এবং প্যালেস্টাইন থেকে সারা বিশ্বে চল্লিশ বছর রাজত্ব করবেন ইনশাআল্লাহ এটা হবে কি না বিশ্বাস আছে তো ইনশাল্লাহ এটা হবে ইনশাআল্লাহ এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে নবীজি বললেন তিনি কি এত অপরূপ সুন্দর তখন নবী সাল্লাম আলী বলা হচ্ছে তিনি হচ্ছেন ইউসুফ আলী ইসাল্লাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে আমরা আসলে ইউসুফ পড়ি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ ইউসুফার ঘটনা তাই না ভাই আসলে এখানে এখানে প্রেম প্রেম কাহিনী কাহিনী হচ্ছে ইউসুফ এবং তার বাবার ভালো করে পড়ে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহাব্বতের কাহিনী বর্ণিত হয়েছে আর ইউসুফ আলী ইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য ছিল হাজার গুণ বেশি জেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পদে পাওয়া বাড়ান এখানে আরেকজন একই ভাবে আছেন তার নাম হচ্ছে ইদ্রি সাহ আলহী ইসলাম কি নাম ইদ্রি সাহ আলী ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একই ভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেলেন পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইছে নবী মুসা আলী ইসলাম কোন নবী নবী মুসা আলী ইসলাম সবাই সালাম দিচ্ছেন ভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন হারুন আলী ইসলাম মুসা আল ইসলামের ভাই মনে আছে হারুন আলী ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আলী ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম নবীর মতোই বাইতুল মামুর নামে একটা জায়গা আছে এই জায়গায় হেলান দিয়ে বসে আছে নবীজি বললেন উনি কে জিব্রাহিল আলী ইসলাম বলছেন উনি হচ্ছেন আপনার নবীদের সবার পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের আশপাশে অনেক ছোট ছোট বাচ্চা আছে অনেক ছোট ছোট বাচ্চা এই বাচ্চাগুলো কারা এই যে মুসলিম অমুসলিমদের যাদের একদম নাবালক শিশুরা যারা মারা যায় ওরা কি পাপ করেছে এই নাবালক ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রবুল্লা আলমী তাদের রূপটাকে ওখানে রেখেছেন তারা ওখানে খেলছে যখনই ওদের পিতামাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আলাইহিস কাছে আপনারা রাখবেন বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম আলাইহিস রাখা রাখাবেন এখানে একটা একটা ব্যাখ্যা হতে পারে শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হয় বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মতো শিশুর মতো সরল হতে হয় শিশুর মতো হতে হয় সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ আর অহংকার কিছু থাকবে না ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশু শিশু কুরবানির পরীক্ষা ফেলতো হছিলেন না আল্লাহর রব্বুল দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছেন বাচ্চারা ওখানে খেলাধুলা কর যখনই তাদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দৌড় দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসে তিনি আদর করেন আবার চলে যায় কি চমৎকার দৃশ্য তিনি হেলাম দিয়ে আছেন বাইতুল মামুরের সালাম করলেন সালাম করে নবীজিকে বললেন হে নবী আপনার উম্মতকে জানিয়ে দেন আমি আপনাদেরকে সেটা জানাই দিচ্ছি হেনবী আপনার উম্মত জানিয়ে দিয়ে যে জান্নাত হচ্ছে একটা উর্বর জায়গা জান্নাতের পানি হচ্ছে মিষ্টি জান্নাতের মাটি খুব উর্বর জান্নাতের অনেক জায়গা ফাঁকা পড়ে আছে আপনার উম্মদকে জানিয়ে দিয়েন এই ফাঁকা জায়গাগুলোতে তারা যদি গাছ লাগাতে চায় তাহলে যেন পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই মেসেজটা কে দিয়েছেন ইব্রাহিম আলী ইসলাম এই যে বাইতুল মামুরে হেলাম দিয়ে আছেন এটা কি নবীজি বলছেন এটা হচ্ছে ফেরেস তাদের এবাদত করার জায়গা আছে কাবা ঘর আছে না আমাদের এই কাবা ঘরের ঠিক সোজা উপরে বাইতুল মামুর আছে সপ্তম আসমান ফেরেস তারা কিভাবে এবাদত করেন শোনেন নবীজি বলছেন এই বাইতুল মামুরে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেস্তা তাও করছে ঠিক যেমন এখানে তাও হচ্ছে চব্বিশ ঘন্টা তাও থেমে থাকে তাওয়াফ থামে না ঠিক ওইভাবে বাইতুল মামুরে তাওয়াফ থেমে থাকছে না বাইতুল মামুরে ফেরেশতারা তাওয়াফ করছেন সত্তর হাজার ফেরেস্তা একই সাথে আর শুনে রাখেন যে সত্তর হাজার ফেরেস্তা একবার তাওয়াফ করার সৌভাগ্য পেয়েছে তারা কেয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার চান্স পাবে এবার কি চিন্তা করতে পারছেন ফেরেশতাদের সংখ্যা কত কত হতে পারে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে আমাদের সংখ্যা তত্ত্বের বাইরে এবার নবী সাল আলিম আসালাম আরো একটু উপরে উঠলেন এই জায়গার নাম মুনতাহা কি নাম সিদ্ধুল মুনতাহা এটা হচ্ছে একটা বড়ই গাছ বড়ই গাছ দেখেছেন তো এটা বলছেন এত চমৎকার এই বড়ই গাছ এর মধ্যে এত বেশি রঙ ছিল যে রঙগুলোকে আমি ব্যাখ্যা করতে পারব না এর পাতাগুলো ছিল হাতির কানের মতো এবং এর ফলগুলো ছিল মটকার মতো বড় বড় এক একটা এবং এর মধ্যে প্রজাপতি বসেছিল এই প্রজাপতি গুলোর রং এত চমৎকার যেগুলো আমাদের পৃথিবীর রঙের মতো নয় এগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমাদের কাছে নাই অ্যামেজিং এটা কোন জায়গা আমাদের সবার রুহ গুলো যেখানে উঠে যায় এটা কোন জায়গা আমাদের সবার নেক আমল গুলো যেখানে উঠে যায় সবার রুহ মৃত ব্যক্তিত্ব রুহ বাত্তা এবং নেক আমল গুলো এই পর্যন্ত ওঠে এরপরে সেখান থেকে উঠিয়ে নেওয়া হয় এরপরে তারা আর যেতে পারে একইভাবে উপর থেকে আল্লাহ পাকে কোনো আদেশ আসলে এই সিদরতুল মুলতাহা পর্যন্ত আসে এরপর সেখান থেকে নিয়ে নিয়ে আসা আমি কি বুঝতে পারছি এই হলো সিদরুল মুলতা যেটা ফেরেশতাদের শেষ সীমা এরপরে ফেরেস্তারা আর যেতে পারবেন না আল্লাহ পাকে নিকটবর্তী ফেরেশতারা ছাড়া নর্মাল যারা তারা ওখানে যেতে পারে নর্মাল মানে বলছি যারা এমনি অন্যান্য দায়িত্বে আছেন তারা সেখানে যেতে পারবেন এই পর্যন্ত লাস্ট লাস্ট ওই যে লাইন থাকে না ডেড লাইন ডেড লাইন এরপর যেতে পারবে এবার আমাদের নবীকে এখানে বাহন চেঞ্জ করে দেওয়া হলো অন্য একটা বাহন আরো দ্রুতগামী তাকে দেওয়া হলো এই বাহনের কোনো নবীজি একদম আলো পর্দা ভেদ করে উপর উঠছেন সেখানে আল্লাহ বাগের একদম কাছাকাছি আসছে কাছাকাছি আসার পর তিনি বলছেন আমি তখন শুনতে পেলাম যে আল্লাহ বাগের নিকটস্থ ফেরেস্তা যারা আল্লাহর আদেশ লিখে রাখেন তারা কলম দিয়ে লিখছে আল্লাহর আদেশ এই কলমের লিখার খসখস শব্দ আমি শুনতে পেলাম সেখানে আল্লাহ এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে কাছে নিয়ে শোনেন প্রিয় ভাই উম্মতের মোহাম্মদ ঈশ্বর আল্লাহ ভাই তিনটা স্পেশাল ওহি করলেন কয়টা ভাই তিনটা অন্য অনেক কথা তো হয়েছে সেগুলো তো আমরা হাদিসের মধ্যে আমরা ডিটেলস বলতে পারছি না সময় সব তিনটা স্পেশাল ওহি আল্লাহ রবুল্লা আলামিন করেছেন তার প্রথমটা হচ্ছে নবী আলী আসাল্লামকে এই জায়গায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া গিফট দেয়া কত রক্ত এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন পরের দুইটা পরে বলছেন পঞ্চাশ ভক্ত নিয়ে চলে আসছেন আসার সময় এই যে ষষ্ঠ আসমানে পঞ্চম আসমানে কাসারে দেখা মুসা কে আমাকে করছে মুসা আল তিনি বলছেন আল্লাহ কি দিয়েছেন আপনাকে আগে নবী সাল্লাম যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত পঞ্চাশ ভক্ত এবার মুসা আল বলছেন আমার উম্মত দুই ভক্ত নামাজ দেওয়া হয়েছে সেটাই আমার উম্মত আদায় করতে পারে নাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না আপনি কমাই নিয়ে আসেন যান তিনি আবার গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ এই করতে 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 পাঁচ অক্ত যখন আসলো তখন নবীজিকে বলা হচ্ছে আপনি আরও কমাই নিয়ে আসেন নবীজি বলছেন আমার যেটা লজ্জা লাগছে আল্লাহাকে আমাকে এত বেশি কমিয়ে দিলেন আরও কমাতে চাইতে আমার লজ্জা লাগছে দেখেন মুসম ইসলাম বলেছিলেন আমার উন্মুতকে দুই অক্ত নামাজ দেওয়া হয়েছিল আদায় করতে পারে নাই উন্মতে মোহাম্মদের মধ্যে এমন মানুষ নাই দুই অক্ত এক অক্ত নামাজও পড়তে পারে না নবীদের এটা হিকমা দূরদর্শিতা এবার নবী সাল আলী ভাসাল্লাম আল্লাহর কাছে গিয়ে আর্জি পেশ করছেন আল্লাহ রবুল আলমী বলছেন পাঁচ অক্ত নামাজ আমি দিলাম কিন্তু পাঁচ অক্ত যদি তোমার উন্মত আদায় করে পঞ্চাশ অক্তের নেকি দেওয়া হবে আরেকটা বেনিফিট তোমার উন্মতের তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যে আমলই করুক না কেন দশ গুণ বাড়ায় নেকি দেওয়া হবে কিন্তু তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি গোনা করে তাহলে গোনাকে দশ গুণ বাড়াই দিব না ইনশাআল্লাহ গোনা একটাই থাকবে গোনা কি হবে একটাই থাকবে আর নেকির কাজ করলে দশ গুণ বাড়া দেওয়া হবে এক টাকা দাম করছেন দশ টাকার নেকি হবে এক টাকার নামাজ পড়ছেন দশ টাকা নেকি হবে একটা সেজদা করছেন দশটা সেজদা নেকি হবে কথা বুঝতে পারছেন এটা হলো একটা গিফট বাহা দিয়া সেকেন্ড গিফটটা হচ্ছে আল্লাহ রবুল আলমিন নবী সাল আলী ভাসাল্লামকে সুরা বাকার শেষের দুইটা বা তিনটা আয়াত ওহি করলেন কয়টা ভাই শেষের দুইটা বা তিনটা লিল্লাহি মাহফিস এখান থেকে পাঁচ সূRNA আলাল পর্যন্ত এই আয়াতগুলোর ফজিলত সম্পর্কে এসেছে যে রাতের বেলা কেউ যদি এই আয়াতগুলো পড়ে ঘুমায় সূরা বাকারা শেষের দুইটা বা তিনটা পড়ে ঘুমায় সারারাত রাত তাহাজ্জুদের নেকি এবং 200 অদৃশ্যর কোন ক্ষতি তার কোনো অনিষ্ট সাধন করতে পারবে না এই যে সমস্যা হয় ভূমের মধ্যে জিনের সমস্যা জাদুর সমস্যা বদনজর ইত্যাদি কোন রকম প্রবলেমটাকে ফেস করতে হবে না ইনশাআল্লাহ সূরা বাকারা শেষে কয় আয়াত কমপক্ষে দুই আয়াত যদি পারেন তিনটা আয়াত পড়বে দুটা হাদিয়া হবে তিন নম্বর হাদিয়াটা আরো বড় তিন নম্বর হাদিয়া হচ্ছে নবী সাল আলী হাসাল্লামকে আল্লাহ পাক বললেন তোমার উন্মতের গৌর করে শোনেন তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যত পাপি করুক না যদি আমার সাথে সিরকের পাপ না করে সিরকের পাপ ছাড়া আমার সাথে সাক্ষাৎ করে আসমান জমিন সমান যদি পাপ করে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ইনশাল এই উন্মতির যে কোনো ব্যক্তি খালি লাহ্লাহ মুখ দিয়ে পড়েছে ইসলামের সামনে আত্মসমর্পণ করেছে এবং শিরিক মুক্ত আমল করেছে বেদাত মুক্ত আমল করেছে ঠিক আছে তার যত বরাবরে পাপি থাকুক না কেন ইনশা আল্লাহ আল্লাহ পাক কোনো না কোনো অসিলায় সেই পাপ মাফ করে দেবেন এটা একদম লিখিত হয়ে গেছে জান্নাতিদের একশো বিশ কাতার হবে এই একশো বিশ কাতার মানুষের মধ্যে আশি কাতার হবে উন্মত মোহাম্মদের আমরা কি শিরিক মুক্ত আমল করতে পারবো না ভাই সাহাবির অবাক হয়ে বলছেন যদি সে চুরি করে যদি সে জেনা করে নবীজি বলছেন যদি সে সুট চুরিও করে যদি সে জেনাও করে তবুও তাওহিদ ঠিক থাকলে জান্নাতে চলে যাবে কি তাওহিদ ঠিক করে চুরি করা শুরু করবো তাওহিদ ঠিক করে কি জেনা করা শুরু করবো এখানে আল্লাহ পাকের তাওহিদের গুরুত্ব বোঝানো হয়েছে আর যে ব্যক্তি প্রকৃত তাওহিদে থাকবে সে কি জেনা করতে পারবে আল্লাহ পাকে আমাদের সবাইকে এই তিনটা হাদিয়া গ্রহণ করার তৌফিক দান করুন আমার সাথে বলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ মানে পাঁচ অক্ত পাঁচ অক্ত মানেই পঞ্চাশ অক্ত এক অক্ত পড়ছি মানে পাঁচ অক্ত পড়ছি এক অক্ত পড়ছি মানে দশ অক্ত পড়ছি এক অক্ত পড়ছি মানে দশ অক্ত পড়ছি আমরা কিন্তু পঞ্চাশ অক্তের নেগেই পাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই পাঁচ অক্ত নামাজের হেফাজত করতে পারবো ইনশাল্লাহ আল্লাহ বা তৌফিকের নায় করুন আমি আমরা কি সুরা বাকার শেষের আয়গুলো মুখস্থ করতে পারবো ইনশাল্লাহ প্রত্যেক রাতে আমল করবো তো ইনশাল্লাহ আর শিরিক মুক্ত আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ একটা বই পড়বেন কিতাবুত তাওহীদ শিরিক সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এবার নবীজি আসছেন একটু শেষের দিকে মনোযোগ দেন মনোযোগ হারান না আর কিছু কথা বাকি আছে নবীজি এবার আসছেন আসার সময় থেকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে কী দেখানো হয়েছে জান্নাত এবং জাহান্নাম নবীজি বলছেন আমি জান্নাতকে দেখলাম বিশৃঙ্খলা করেন না আমি জান্নাতকে দেখলাম জান্নাতকে দেখলাম জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাতে যেতে হলে কষ্ট করতে হবে ঠিক আছে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় না ছেড়ে দেবো কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লাহ বলে চলতে হলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো মন্দ বলবে অনেক সমস্যা জান্নাতকে ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর যাহার নামকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই করেন না প্রবৃতি মন চাচ্ছে মদ খাইল মন চাচ্ছে জেনা করল মন চাচ্ছে সুদ খাইল মন চায় তা দিয়ে জাহান্নামের খেরা হচ্ছে এবার নবীজি বলেন জাহান্নামে মুকিবেরা দেখেছে জাহান্নামে দেখেছি বেশিরভাগ আদিবাসী জাহান্নামে বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মতে মুহাম্মাদের নারী জাতি বলেন এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার istri আমার বোন আমার মা আমার istri আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান্নামে নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লালত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষদামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে অর্থাৎ বেপরদামের কারণে তিন তারা বুকপিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবো যে সারা জীবন তোমার কাছে কিছুই এই সবকিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উন্মত মোহাম্মাদ একটা অংশের মেয়েদের জন্য আল্লাহর নবী এইসব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনী মন দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গিয়েছে কি না গিয়েছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পাতে এমন নই আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন শেষ জামানার মেয়েরা নিসা উনকে আসিয়াতুন আরিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা আছেন না মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যের দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের গন্ধ পাবে না নবীজি বলেছেন আমি জাহান্নামে নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীটা পর্দা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহ কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ পাক্তার